আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কোথায় আছেন, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অতি অল্প সময় সহজ পদ্ধতিতে কিভাবে চালতার আচার দেওয়া যায় তা আজকে আপনাদেরকে দেখাবো। হালকা হলুদ দিয়ে আগে কেটে রাখা চালতাগুলো সেদ্ধ করে নিচ্ছি। কড়াইতে সরিষার তেল ঢেলে নিলাম, রসুন দিলাম, এবার কয়েকটা দারুচিনি দেব, কয়েকটা এলাচ দিব। তো বন্ধুরা, আমি একজন আচার প্রেমী। আচার খেতে আমার খুব ভালো লাগে এবং আচার তৈরি করতে আমার খুব ভালো লাগে। তো আজকে দেখেন আপনারা কত সহজেই চালতার আচার দেয়া যায়, তা আপনাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করছি।
প্রিয় ভিউয়ার্স, চালতার আচারের ভিডিও কেমন হলো কমেন্ট করে জানিয়ে দিবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।